আমার উদ্দেশ্য ছিল একটাই, এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুরে I love you কমু, নানিরে I love you কমু। I love you আম্মা, I love you নানি।
বউ ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি? এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ,
তো গাইস welcome back. আপনাদের পেটের ভাত হজম কোম্পানিতে পাঠানোর জন্য আবার আমি আপনাদের কাছে ফিরে আসলাম। তো হে গাইস, আমি আবার এলাম গুজব ছড়ানো এই বাংলাদেশের কিছু নামধারী পাবলিকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো থাকবেন নি বা কেন, আমার কথা না শুনলে তো আপনাদের পেটের ভাত হজম হবে না। সো আপনাদের পেটের ভাত হজম কোম্পানিতে পাঠানোর জন্য আপনাদের সাথে আছি আমি M L A Yasin Mahmud, যাকে চিনে না বাংলাদেশে নাই এমন কোনো হালার পুত। তো গাইস আজকে আমি কথা বলবো কিছু অজাত কুজাত ফকিন্নি টিকটকারদের নিয়ে, যারা বলে omoronfire নাকি মারে নিয়ে ব্যবসা করে।
ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি? এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ
এই ফকিন্নির পোলা কোন হারামজাদা বলছে এই কথা? আসলে পার্সোনালি ভাই আমার একটু বেশি রাগ হইতেছে ওইসব ফকিন্নির পোলাদের উপর, যারা নাকি বলতেছে omoronfire মাকে নিয়ে ব্যবসা করে। তবে এই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখলে বুঝতে পারবে আমি এই জায়গায় লিখছি omoronfire মাকে নিয়ে ব্যবসা করে, লাস্টে কিন্তু দিছি প্রশ্নবাচক চিহ্ন। আর লাস্টে প্রশ্নবাচক চিহ্ন দেওয়ার কারণ এইটাই, আমি আপনাদের জিজ্ঞেস করছি omoronfire কি সত্যি তার মাকে নিয়ে ব্যবসা করে? তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কমেন্ট বক্স আজ তোমাদের জন্য ফাঁকা আছে। এখন মূল কথায় আসি, omoronfire নেপালে গিয়ে I love you মা, I love you নানি বলছে।
I love you আম্মা, I love you নানি।
I love you এই শব্দটারে তোমরা কি বানায় ফেলছো ভাই? I love you এর বাংলা কি? আমি তোমারে ভালোবাসি। কি রে omoronfire কি ওমর অন ফায়ারের আম্মুরে ভালোবাসতে পারে না? তোরা কি কেউ তোদের নানি রে আম্মুরে ভালোবাসিস না? এ ফকিন্নির পোলারা, তোরা কি নমরুদের বংশধর নাকি?
হ্যাঁ,
বউ ব্যবসা ভালো না সেলুন ব্যবসা ভালো?
বউ ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি? এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ, আরে না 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 রে ভাই, সবার ভিডিও সামনে আসে কম বেশ, সবার ভিডিও দেখি তো। আমি এটা আসলে কাউরে মিন করি কই নাই, তবে যেটা দেখছি এটা মনে মনে আছে, বুঝো নাই? এইবার দেখছেন নি, আই কিন্তু কুমোর ভাইয়ের মো লয় ন মালয় ভিডিও বানাই এ কথাই অভ্ররে কইছি, আনারা হাতে নাতে প্রমাণ চান।
আম্মু, আমার সব বন্ধুরা বিয়ে করে বউ নিয়ে ব্যবসা করতেছে, আমারে তাড়াতাড়ি বিয়ে দাও, আমি বউ নিয়ে ব্যবসা করব।
জুতা চিনিস? বউ নে ব্যবসা করা লাগবে কেন? দুনিয়াতে ব্যবসা নেই।
মালয় ভিডিও বানাই এই কথাই অভ্ররে কইছি, এটার প্রমাণ হয় আন্নে করে দিয়াইছি। ইয়ানো উমর ভাইয়ের নাম লইছে অভ্র, হেতারাই বারবার করে মানা করছি যে ভিডিওটা যখন আপলোড না দেয়, ইয়ার হরে দিয়ে হাতে ভিউ মানে এই ভিডিওটা আপলোড করে একটা যায় ঝামেলা লাগাই দিছে, অনকা ব্যাকে হাত দোষ দিতে আছে। আর যে তারা এই টপিকটা লই roast করতে আছে, আর মনে হয় তারা মানুষের বাচ্চা ন। যদি তারা মানুষের বাচ্চা হইতো তাহলে হুরাটা ভিডিও চাই, হুরা কথা বুঝি এর যদি roast করল, শুধু শুধু অল্প একটু কথা লই roast করি ব্যাকে সোয়ারে কালার খাবাইতে আছে। তো উমর ভাই আশা করি এই ভিডিওটা আপনার কাছে যাইবো। আই আল্লাহর কসম করি কই ভাই, আন্নের নাম আই মুখ লই ন, আন্নের নাম লইছে অভ্র। অভ্রজন আরে কইছে যে বউ ব্যবসা বালা না সেলুন ব্যবসা বালা, আই কইছে যে ব্যবসা দোনোটাই বালা, কিন্তু মা ব্যবসা বালানো। কারণ আই অভ্রর ভিডিওটা দিয়েছি, হাতে চাঁদের বেতার মার লই ভিডিওটা বানাইছে। আই অভ্ররে কইছি যে হাতে মা লই ভিডিও বানায়, কথা বুঝছেননি? অভ্র আপনার নাম এই ভিডিওটার মধ্যে টানিয়ে আনছে, আই আপনার নাম মুখ লই ন।
ওকে ওকে ওর ফুল ভিডিও তোমাদের দেখানোর কারণ হইল ও ভিডিওতে আইসা দাবি করতেছে ও নাকি কথাটা ওমরকে বলে নাই, অভ্রকে বলছে। আর আমরা রোস্টাররা নাকি মানুষের বাচ্চা না। আসলে রোস্টাররা যদি মানুষের বাচ্চা না হইতো তাইলে তোমারে তারা করতো না, তোমাদের বউরে তারা করতো না, I mean roast. আচ্ছা গালি পরে দেই, আরো কিছু প্রমাণ দেখাই।
বউ ব্যবসা ভালো, সেলুন ব্যবসা ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে এটা দেখে বললে নাকি?
হ্যাঁ।
অভ্রর সাথে যেহেতু ওর বন্ধুত্ব আগের থেকেই, অভ্রর সাথে ওর পরিচয় আছে, আর অভ্র কিন্তু ওর মারে নিয়ে আগের থেকেই ভিডিও বানায়। বাট এই কয়লার খনিরে দেখা তো কয়লার মতোই লাগতেছে। মানে ফকিন্নির ছেলে কি বলতেছে, ও নাকি ওমর অন ফায়ারকে বলে নাই, বলছে অভ্রকে। এই ফকিন্নির বাচ্চা, ওমর ভাই যখন ওর মায়ের নিয়ে ভিডিও বানাইলো তখনই তোমার এই কথাটা অনলাইনে আইসে বলা লাগে, তার আগে তুমি বলতে পারো নাই। এখন দেখতেছো যে ওমরের আম্মুরে নিয়ে কথা বলার কারণে তোমার মায়ের নিয়ে সবাই থাবাইতেছে, তখন কেমন লাগে? আর কথা ঘুরানোর জন্য ভিডিওতে এসে তোমরা প্রমাণ দিতেছো অভ্র অভ্রর মায়ের নিয়ে ভিডিও বানায়। এ জাত ফকিন্নির পোলা, অভ্র অভ্রর মায়ের নিয়ে কি দুই দিন ধইরা ভিডিও বানাইতেছে? তুই আগে বলিস নাই কি জন্যে, এখনই তোকে বলতে হইলো? তুই অভ্রকে বলছিস নাকি ওমর অন ফায়ারকে বলছিস এটা পাবলিক ভালো করেই জানে। আর তুই অনলাইনে আইসা বলস রোস্টাররা মানুষের বাচ্চা না। এ হারামির পোলা, এমন সম্মান করমু তোর বউরে, শালা তোর বউয়ের বাচ্চা হবে কিন্তু তুই বাপ হইতে পারবি না। শালা অজাত কুজাত ফকিন্নির পোলা, ওই তোর শরম করে না তুই বউরে দেখায় ব্যবসা করে খাস? শালা ভিক্ষা করে খাইতে পারস না? ভিক্ষা করে ভিক্ষা করে খাইলে তো তোর সম্মান থাকে, তারপরও কিছু মানুষ বলবে যে ভিক্ষুক, কিন্তু তোরে দেখে মনে হইতেছে তুই হিজড়া, বউ ব্যবসা করে খাস আবার নিজেরই পুরুষ দাবি করিস। আচ্ছা পরের হয়ে আমাকে বেশি কথা বলতে ইচ্ছে করতেছে না, বউরে দেখে ব্যবসা করে খাই, ইজ্জত ছাড়া পোলা পাইন, নুনু ছাড়া পোলা পাইন, শালা অজাত কুজাত। তবে আজকে কথা ছিল ওমর ভাই কিভাবে ওমর অন ফায়ার হয়েছে। ওমর ভাই কি এমনি এমনি ওমর অন ফায়ার হয়েছে? তো জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি ওমর ভাইয়ের ফুল জীবন কাহিনী তোমরা জানতে চাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর যখনই ওর ভিডিওটা আমি দেখি তখনই আমার মাথায় অনেক বেশি রক্তচাপ বাড়ে যায়, মনটাই চাইছিল ওরে থাপড়াই, পাবলিক রে কি লেভেলের বোকা বানাইতেছে, ওরে বাবা রে বাবা, কাপল ভোলো গাড়াইছে রে। তবে এই ফকিন্নির পোলাদের মনে রাখা উচিত, এরা নিজে জীবনে করাতে পারবে না কোনো বাল, তাই এদের পাছায় ঘষে দিতে হবে কাঁচামরিচের ঝাল।